তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরো একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম। তো এই সাইটটি থেকে আপনারা কিন্তু খুব সহজে হোয়াটসঅ্যাপ রেফারের মাধ্যমে কিন্তু অনেক টাকা আর্নিং করতে পারবেন। তো আমি একটু আগে কিন্তু দুশো চুয়াল্লিশ টাকা উইথড্র করেছি এবং আপনাদের সামনে কিন্তু লাইভে টাকাটা চলে এসেছে। তো এই সাইটটিতে আপনারা কিভাবে বেশি বেশি আর্নিং করতে পারবেন সেটাই দেখাই দেবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমার কমেন্টে দেওয়া লিঙ্কটি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। করার পর এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে হ্যাঁ অপশনে ক্লিক করবেন। করার পর এখানে লগ ইন অপশনে একটি ক্লিক করতে হবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা নেই, তো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য একটি ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে একটি ফোন নাম্বার বসিয়ে দিতেছি। তো আপনারা আপনাদের একটি ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট তৈরি করুন একটি অপশন রয়েছে, এটার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু নতুন একটি অ্যাকাউন্ট চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে ছত্রিশ টাকা ব্যালেন্স দিয়ে দিয়েছে, মানে লগ ইন বোনাস ছত্রিশ টাকা পেয়ে গিয়েছি। তো আমরা এখানে নিচে একটু খেয়াল করলে দেখতে পারবো যে হোয়াটসঅ্যাপ স্ক্যান করে কিন্তু আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারতেছি। তো এটা করার জন্য আমাদেরকে স্ক্যান হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। এরপর ফোন নাম্বার লগ ইন এখানে ক্লিক করার পর এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিতেছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পর গেট কিরিয়া নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আট ডিজিটের একটি কোড চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কোড কিন্তু অলরেডি চলে এসেছে। তো কোডটি চলে আসার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একটি নোটিফিকেশন চলে আসবে। তো এখানে আসার পর কনফার্ম অপশনে ক্লিক করে ওই আট ডিজিটের কোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার কোডটি এখানে বসিয়ে দিয়েছি। কোডটি বসা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলে তো দেখতে পাবেন যে আমাদের হোয়াটসঅ্যাপটি কিন্তু লগ ইন হয়েছে। তো আমাদের এখানে খেয়াল করে দেখতে পারবো যে হোয়াটসঅ্যাপটি কিন্তু লগ ইন সাকসেস দেখিয়ে দিয়েছে তারা। তো আমাদের একে এখানে উইথড্র করতে হলে চলে যেতে হবে আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উত্তোলন করুন নামে একটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু একটি উত্তোলনের অপশন চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুশো আটষট্টি টাকা হলে কিন্তু উইথড্র করতে পারতেছি। তো এখানে আমরা আমাদের বিকাশ নাম্বার এবং এখানে বিকাশের যে নামটি দিয়েছেন আপনারা ওইটা দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিতেছি। এখানে বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর একটি ইমেল সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আমার একটি ইমেল নিচে বসিয়ে দিতেছি। বসিয়ে দেওয়ার পর নিচে একটি অ্যাকাউন্ট ফোন নাম্বার, মানে আপনি যে বিকাশ নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটি আরেকবার দিয়ে দিতে হবে। তো ওটা দেওয়া হয়ে গেলে নিচে সংরক্ষণ নামে একটি অপশন রয়েছে, ওটার উপর একটি চাপ দিলে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু এখানে দেখতে পাবেন সেভ হয়ে গেছে। এবং আপনি এখানে যে কয় টাকা উইথড্র করতে চান ওটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উত্তোলন করুন, এটার উপর একটা ক্লিক করবেন। কনফার্ম উইথড্রতে একটা ক্লিক করলে আপনার উইথড্রটি কিন্তু সাকসেস হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।